প্রথম থেকে শেষ পর্যন্ত কাজটি আমি সংক্ষেপে মৌখিকভাবে বুঝিয়ে দেব, বলে দেব। এই টেবিল থেকে সরে যাওয়ার পর থেকে নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন, প্রতিকূলতার মধ্যে পড়তে পারেন। সেই প্রতিকূলতা থেকে কিভাবে বেরিয়ে আসবেন তারই একটা আইডিয়া আমি দিয়ে দেবো।
Hello friends, welcome back to another new video মনের কথা মনের সাথে চ্যানেলে, আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। আজকের ভিডিওয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব গয়াতে এসে আপনারা কিভাবে পিণ্ডদান করতে পারেন, তার খরচ কত হতে পারে, পুরোহিত কিভাবে পাবেন, তার সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওতে থাকছে। সম্পূর্ণ বিষয়টি কিন্তু ভারত সেবাশ্রম সংঘের মহারাজ বলবেন। আপনাদের কাছে শুধু আমার অনুরোধ, আজকের ভিডিওটি আপনারা হেডফোন ব্যবহার করে দেখবেন। আর একটা বিষয়, আপনারা যদি ভারত সেবাশ্রম সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস চান, অর্থাৎ এখানে আসবেন কিভাবে, এখানে থাকবার কি ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার খরচ কত হতে পারে, তার সমস্ত কিছু ডিটেলস নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। আপনাদেরকে দেখবার জন্য কোথাও যেতে হবে না, এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনেতেই দেয়া থাকবে, আপনারা সেখান থেকেই দেখে নিতে পারবেন।
যারা পিণ্ডদান করবেন, স্নান করে ধুতি পরে উপবাসে থেকে ওই হলুদ কার্ডটি হাতে নিয়ে লাইনে দাঁড়াবেন। মাটিতে দেখুন একটি সাদা দাগ দেওয়া আছে, ওই দাগে দাঁড়াবেন, দাগের উপরে পিছনে হবে সাদা দাগ আছে মাটিতে, পায়ের নিচে সবাই তাকান, বক্স করা আছে, বক্সের বাইরে যান, ওখান থেকে ওয়ান বাই ওয়ান আসবেন। পরিবারের লোকজন যারা এসেছেন সঙ্গে পিণ্ডদান দেখতে যাবেন, কারো স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় পরিজন, তারা মন্দির বারান্দাতে গিয়ে বসুন, অযথা এখানে ভিড় করবেন না। এখন একটি হলুদ কার্ড আছে, একটি হলুদ কার্ডের মধ্যে যদি একাধিক ব্যক্তি পিণ্ডদান করতে চান, হয়তো কোনো কার্ডে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, দশজন বা তারও বেশি, সেক্ষেত্রে ওই একই লাইনে, ওই যে সাদা দাগটি আছে, ওই একই লাইনে প্রথম ব্যক্তির হাতে হলুদ কার্ডটি থাকবে আর অন্যান্য লোকগুলো তার পিছনেই ওয়ান বাই ওয়ান আসবেন। একজন হয়তো লাইনে দাঁড়িয়ে আছে, বাকি লোক আপনার লাইনে নেই, তখন কিন্তু আপনি পুরোহিত পাবেন না, এখান থেকে পুরোহিত অ্যালট হবে না। আর কোন রকম অনুরোধ, অনুনয়, বিনয়, রিকোয়েস্ট বা অজুহাত সেই মুহূর্তে কোনো গ্রাহ্য নেওয়া হবে না। আর এখান থেকে যদি পুরোহিত নিতেই হয়, তখন পুনরায় সকলের পিছনে গিয়ে লাইন দিয়ে আসতে হবে, অথবা আগে থেকে লাইনে দাঁড়াবে। তাহলে স্নান করে ধুতি পরে উপবাসে থেকে হলুদ কার্ডটি হাতে নিয়ে লাইনে দাঁড়াবেন। মহিলারা যদি কেউ করতে চায় শাড়ি পরে দাঁড়াবেন, শাড়ি পরে দাঁড়াবেন আগে তৈরি হয়ে, তাছাড়া তখন পুরোহিত অ্যালট হবে না।
এখন গয়াতে পিন্ডদান করবে। গয়াতে পিন্ডদানের কিছু নিয়ম কানুন আছে, সেটা আগে জেনে নিতে হবে। সংক্ষেপে কিছু বলে দেবো আমি। এই টেবিল থেকে সরে যাওয়ার পর থেকে নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারে, প্রতিকূলতার মধ্যে পড়তে পারে। সেই প্রতিকূলতা থেকে কিভাবে বেরিয়ে আসবেন তারই একটা আইডিয়া আমি দিয়ে দেবো। অতএব যদি কেউ মনোযোগ দিয়ে শুনেন তাহলে অসুবিধা হওয়ার কথা নেই। তখন গয়াতে পিন্ডদান করবেন। গয়াতে পিন্ডদান করার আগে বাৎসরিক হওয়া বাঞ্ছনীয়। বাৎসরিক না হলে কিন্তু গয়াতে পিন্ডদান করা যায় না। অতএব আপনার পিতৃপুরুষ বা আত্মীয় স্বজন প্রিয়জন যেদিন মারা গেছেন সেদিন পঞ্জিকাতে দেখবেন আপনি কোন পক্ষ ছিল। দুইটি পক্ষ হয়, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। অতএব দেখবেন সেদিন কোন পক্ষ ছিল, শুক্লপক্ষ না কৃষ্ণপক্ষ। এরপর দেখবেন সময়, ওই সময় কোন তিথি ছিল। প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, এভাবে অমাবস্যা, পূর্ণিমা হয়। অতএব প্রথমে আপনি দেখবেন পক্ষ, তারপরে তিথি। এরপর শ্রাদ্ধাদি ক্রিয়া হয়ে যাওয়ার পর সামনের বছর ওই মাসের ওই তিথিটি মেলাবেন, আর তিথি ধরে বাৎসরিক করবেন। আর বাৎসরিক হয়ে গেলে যে কোনো দিন এখানে এসে পিণ্ডদান করা যায়। বাৎসরিক না হলে কিন্তু এখানে পিণ্ডদান হয় না। আর বাৎসরিক তারিখে হয় না, তারিখ ধরে হয় না। আর এই মৃত্যু তারিখের সাথে ওই বাৎসরিক তারিখ মেলে না। যদি ওই বছর কোনো স্বাভাবিক মাসে মৃত্যু হয়ে থাকে তখন কিন্তু আপনার দশ বারো দিন আগে তিথিটা এগিয়ে আসে। আর যদি ওই বছর কোনো মাস মলমাস থাকে তখন কিন্তু তিথি আপনার পিছিয়ে যাবে, পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত পিছিয়ে যাবে। যেমন গত বছর ওই শ্রাবণ মাসটি ছিল মল মাস, অতএব এবছর দেখবেন তিথিগুলো সব পিছিয়ে গেছে, কারো পনেরো দিন, কারো আঠারো দিন, কারো বাইশ দিন, এইভাবে পিছিয়ে গেছে। কিন্তু আপনাকে তিথি মেলাতে হবে, আর ওই তিথি ধরে বাৎসরিক করতে হবে। বাৎসরিক করে এলে তারপরেই এখানে পিণ্ডদান। গয়াতে অস্থি বিসর্জন হয় না, এটা মোক্ষ তীর্থের কাজ, এখানে মোক্ষধাম, এখানে অস্থি বিসর্জন হয় না। অস্থি বিসর্জন হয় গঙ্গায়। এছাড়া আমাদের সাতটি পুণ্যতম নদী আছে, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী, এই সাতটি নদী। এখন এই সাতটি নদীতে যে কোনো নদীতে আপনি অস্থি বিসর্জন করতে পারেন। সব থেকে ভালো হচ্ছে গঙ্গা, আর এর থেকেও আর উৎকৃষ্টতম স্থান হচ্ছে প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম, যেখানে ওই সঙ্গমস্থল গঙ্গা, যমুনা, সরস্বতী। অতএব সেখানে গিয়ে প্রথমে অস্থি বিসর্জন করবেন, তারপরে আসবেন গয়াতে পিন্ডদানের জন্য। এখানে অস্থি বিসর্জন হয় না। জেনে নিন যে গয়াতে পিন্ডদান করার অধিকার কার কার আছে। এক, পিতা বর্তমান। পিতা বর্তমান মানে বাবা জীবিত, এখনো বর্তমানে জীবিত। যদি এরকম কোনো ব্যক্তি থাকে তাহলে সে গয়াতে পিন্ডদানের অধিকারী নয়। যদি কারো বাবা জীবিত থাকে সে গয়াতে পিন্ডদান করতে পারে না। এক নম্বর গেল। দুই নম্বর, পতি পুত্রবতী নারী। পতি পুত্রবতী নারী পিন্ডদানের অধিকারিণী নয়। পতি মানে যদি কারো স্বামী, কোনো মহিলার স্বামী বেঁচে থাকে সে গয়াতে পিন্ডদানের অধিকারিণী নয়। স্বামী নেই, মারা গেছে, কিন্তু তার পুত্র সন্তান আছে, পুত্র সন্তান এখনো জীবিত। যদি পুত্র সন্তান থাকে সেও পিন্ডদান করতে পারে না। তাহলে এক নম্বর, যদি কারো পিতা বর্তমান সে পিন্ডদানের অধিকারী নন, আর পতি পুত্রবতী নারী এখানে গয়াতে পিন্ডদানের অধিকারিণী নয়। এরকম মহিলা অনেকেই আসে যে আমি পিন্ডদান করব মা বাবার। দেখুন, সেক্ষেত্রে যদি তার স্বামী থাকে, সঙ্গে স্বামী, স্বামী তার হয়ে পিন্ডদান করবে। তার কারণ ওই যে বিয়ের সময় সম্প্রদান হয়ে গেছে না, ওই যে সম্প্রদানের পর থেকে ওই বংশের সমস্ত ক্রিয়াকর্মের অধিকারী তার স্বামী, ওই বংশের সমস্ত রকমের ক্রিয়াকর্মের অধিকার তার আছে। অতএব স্বামী তার হয়ে পিন্ডদান করবে। স্বামী আসেনি হয়তো, অন্য কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশীর সাথে এসেছেন, তিনি আবার ভিন্ন জাতি ভিন্ন গোত্রের লোক, কিন্তু তাকে আপনি প্রতিনিধি করতে পারেন, সে তার প্রতিনিধি হয়ে পিন্ডদান করে দেবেন। অথবা একজন ব্রাহ্মণ, একজন ব্রাহ্মণকে প্রতিনিধি করতে পারেন, যে ব্রাহ্মণ প্রতিনিধি হওয়ার অধিকার সেরকম উপযুক্ত ব্রাহ্মণ নির্বাচন করা হবে, এই কাজে নিযুক্ত করা হবে, সে তার প্রতিনিধি হয়ে পিন্ডদান করবে। এখন ব্রাহ্মণ যদি প্রতিনিধি হয় সেক্ষেত্রে কিন্তু পিন্ডদানের যাবতীয় খরচ প্লাস প্রতিনিধি চার্জ আছে, এগুলো তাকে বহন করতে হবে। তাহলে এইভাবে পিন্ডদান করা যায়। এখন মানুষের বিভিন্ন রকম ভাবে মৃত্যু হয়, সেরকম তার পৃথক পৃথক কাজ আছে। তো এতগুলো মৃত্যু নিয়ে এখন এই মুহূর্তে আলোচনা করা যাবে না, কয়েকটা মৃত্যু নিয়ে আলোচনা করে আমরা শুরু করব। জেনে নেওয়া যাক কি ধরনের কাজ হয়।
ধরুন বার্ধক্যজনিত বা অসুস্থজনিত মৃত্যু হয়েছে, বুড়ো হয়ে মারা গেছেন বা রোগগ্রস্ত হয়েছে, যে কোনো রোগ, জটিল রোগ, ক্রিটিক্যাল রোগ, চাই কোভিড হোক, ক্যান্সার হোক আর অন্যান্য, এইভাবে যদি মৃত্যু হয় সেগুলো কিন্তু সমস্তই স্বাভাবিক মৃত্যু। আর স্বাভাবিক মৃত্যু যদি হয় তখন আমাদের হিন্দুদের আবার চারটা সম্প্রদায় আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই চারটি সম্প্রদায়ে দেখবেন বৈদিক রীতিনীতি প্রথা মেনে সেই আদিকাল থেকে শাস্ত্রীয় বিধিবিধান মেনে বিভিন্ন দিনে তাদের শ্রাদ্ধাদি ক্রিয়া হয়ে থাকে। কারো দশ দিনে হয়, কারো এগারো দিনে হয়, কারো তেরো দিনে হয়, আবার কারো পনেরো দিনে হয়। এখন এই শ্রাদ্ধাদি ক্রিয়া হয়ে যাওয়ার পর বৎসরান্তে ওই মাসের তিথি ধরে তার বাৎসরিক করতে হয়। আর বাৎসরিক হয়ে গেলে যে কোনো দিন গয়াতে এসে পিণ্ডদান করা যায়। তাহলে যদি স্বাভাবিক মৃত্যু হয় তাহলে তার বৎসরান্তে বাৎসরিক হয়। এখন আমি প্রথম থেকে অনেকবার চিৎকার করলাম বাৎসরিক, বাৎসরিক, বাৎসরিক। দেখুন, বাৎসরিকের বিভিন্ন রকম ধরন ধারণ আছে, আগে পরে হয়ে থাকে। বাৎসরিকের জন্য একটা বই আছে, বিভিন্ন ধরনের বাৎসরিক আগে পরে হয়ে থাকে, কিন্তু সমস্তই শাস্ত্রের বিধিবিধান মেনে এবং তিথিতেই হয়। নিজের ইচ্ছে অনুযায়ী বা মস্তিষ্ক প্রসূত যে কোনো দিন বাৎসরিক করা যায় না। তাহলে এই গেল স্বাভাবিক মৃত্যু। কয়েকটা অস্বাভাবিক মৃত্যু, যেমন দৈবাৎ কোনো দুর্ঘটনাজনিত মৃত্যু হলো, হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটলো, ঘটনাস্থলেই তার মৃত্যু হলো। এটার ভাগ আছে, আদি দৈবিক, আদি ভৌতিক, এরকম ভাগ আছে। ধরুন রাস্তায় যাচ্ছেন, কোনো সড়ক দুর্ঘটনা ঘটলো, যেতে যেতে গাড়ি কোনো দুর্ঘটনার ঘটে কবলে পড়ল, সেখানে মৃত্যু হলো। মোটর সাইকেলে গেছেন, অ্যাক্সিডেন্ট করলো, সেখানে মৃত্যু হলো। এই যে সাম্প্রতিক ট্রেন দুর্ঘটনা, কয়েকটা ট্রেন দুর্ঘটনা বহু মানুষের মৃত্যু হয়েছে, আদি দৈবিক। বজ্রাঘাতে, এই ছাদ থেকে পড়ে, গাছ থেকে পড়ে, এই ইলেকট্রিক শক খেয়ে, কোনো প্ল্যান্টে কাজ করেন, সেখানে কোনো দুর্ঘটনা ঘটলো, কর্মস্থলেই মৃত্যু হলো। প্লেনে যাচ্ছেন, ক্র্যাশ করলো, কোথায় মাঝ সমুদ্রে, যুদ্ধক্ষেত্রে, আদি দৈবিক। আদি ভৌতিক, মনুষ্যতর ইতর প্রাণীর দ্বারা বহু মানুষের মৃত্যু হয়, যেমন সর্পাঘাতে, সাপ মানুষের থেকে ইতর প্রাণী। জঙ্গলে গেছেন, কোনো জন্তু জানোয়ারের কামড়ে আসে, মাঝে মধ্যেই আসে ওই সুন্দরবন এরিয়া থেকে। আমার বাবাকে, আমার দাদাকে বাঘে নিয়ে চলে গেছে জঙ্গলে টেনে।
পোকামাকড়ের কামড়ে এই বিহার থেকে এসেছিল কয়েকদিন আগে, ষাঁড়ের গুঁতোতে তারই বৌদি। এই যে এই ধরনের মৃত্যুগুলো, এগুলো সমস্তই কিন্তু অস্বাভাবিক মৃত্যু। আর অস্বাভাবিক মৃত্যু যদি হয় তখন কিন্তু আর ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নয়, সকলের একই নিয়ম, তিন দিন অশৌচ পালন করতে হয়। আপনার মুখ্য উদ্দেশ্য কি দাঁড়ালো? আপনি যদি এই ক্রিয়াটি করেন তাহলে আপনি পিতৃঋণ এবং মাতৃঋণ মুক্ত হয়ে যাবেন। আর যাদের উদ্দেশ্যে এই পিণ্ডটি অর্পণ করবেন ওখানে, সেই পরলোকগত আত্মাগুলোর শান্তি এবং মুক্তি প্রদান করবেন কে? ভগবান বিষ্ণু তথা সমস্ত দেবতাগণ। তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকে, দিতে বাধ্য, কিন্তু অতি দুর্লভ। সময় হল সঠিক সঠিক শাস্ত্রীয় বিধিবিধান মেনে যদি ক্রিয়াটি হয় তাহলে, নতুবা ওই মনে সান্ত্বনা নিয়ে যাওয়া যে গয়াতে পিণ্ডদান করেছি আর কিছু টাকা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাওয়া, এর বাইরে আর কোনো ফল পাওয়া যায় না। এখন গয়াতে পিণ্ডদান করবেন, গয়াতে দু জায়গায় পিণ্ডদান হয়। এখনো বর্তমানে চুয়ান্নটা পিঠে পিণ্ডদান হচ্ছে, ফিফটি ফোর প্লেস। এগুলো আমরা সমস্ত বিচার বিবেচনা করে, তার পারিবারিক পরিস্থিতি বিচার বিবেচনা করে তিথি যোগে সেই সমস্ত জায়গাগুলোতে পিণ্ডদান করা। আজকে মূলত আজকে মূলত যেগুলো স্বাভাবিক মৃত্যু, আমি প্রথমেই স্বাভাবিক এবং অস্বাভাবিক সব উল্লেখ করেছি। যেগুলো স্বাভাবিক মৃত্যু সেগুলো তিন জায়গায় পিণ্ডদান করাবো, আর যেগুলো অস্বাভাবিক মৃত্যু চার জায়গায়। সেই তিন জায়গায় হলো ফল্গুঘাট, বিষ্ণুপাদ মন্দির এবং অক্ষয়বট। আর চার জায়গা হলো ফল্গুঘাট, বিষ্ণুপাদ মন্দির, অক্ষয়বট। এই তিন জায়গায় হওয়ার পর এখান থেকে আবার তেরো কিলোমিটার দূর আছে কৃষ্ণা। এখন এই তিন জায়গায় বা চার জায়গায় যে পিণ্ডদান করবেন, এর জন্য পিণ্ডদানের একটা সামগ্রী লাগে। পিণ্ডদানের সামগ্রী ওই দশকর্মার জিনিসপত্র যেগুলো দিয়ে পিণ্ডদান করবেন, এগুলোর জন্য একটা নির্দিষ্ট পরিমাণ ডেট আছে। আর এছাড়াও বিভিন্ন জায়গায় দান দক্ষিণা, যে পুরোহিত কাজটি করাবেন তারও একটা কর্মদক্ষিণা, ওখানে যেতে হবে, অটো ভাড়া আছে, এ নিয়ে একটা বেশ বড় খরচের বহর আছে। পিণ্ডদান করবেন তো ভালো খরচ হবে। হ্যাঁ, অনেকে আসেন প্রথমে এসে আমাদের অফিসে ঢুকে কোনো রকম একটা রুম নিল, হ্যাঁ, দুপুরে বা সকালে এসে রুমটা নিয়ে চলে গেল, এরপর বিকেলে চলো অফিসে এসে বলে যে আপনাদের পিণ্ডদানের কি খরচ খরচা আছে, কি প্যাকেজ আছে, শুনেছি নাকি দান দক্ষিণা করতে হবে। এখন অনেক ঝামেলা করে, কোথায় কোথায় কত দান করতে হয়। আর এই কথাগুলো প্রশ্নগুলো যখন ধেয়ে আসে তখন অফিসে আমাদের যে সাহায্যরা বসেন তারা এগুলো অ্যাভয়েড করে দিতে।
ব্যক্তি, হ্যাঁ, অ্যাভয়েড করে যেতে চায়। দেখুন বাবু, প্রথমেই বলি, ভারত সেবাশ্রম সংঘে এরকম কোনো প্যাকেজ নেই আর রেট নেই। যদি এখানে কোনো প্যাকেজ থাকতো আর রেট থাকতো, আমরা প্রিন্ট করতাম, একটা কাগজপত্র তৈরি করতাম, আর ওটা প্রিন্ট করতে কত খরচ, প্রিন্ট করে দেওয়ালটা একটা সেটে দিতাম, বড় বড় লিখে এই প্যাকেজ আছে। কিন্তু এখানে প্যাকেজ নেই কোনো। যা রেট আছে আমি বলে দিব, যেটা রেট আছে এখনই মাইক দিয়ে বলে দিব। তার কারণ এখানে এই কারণে প্যাকেজ নেই। হ্যাঁ, প্যাকেজ আছে কয়েকটা, আপনি চলে যান ডাইরেক্ট পান্ডার ঘরে, ওদের ম্যানেজারের মতো তৈরি করা আছে, সব মুখে ঝরঝর করে বলে দিবে। আপনি কত টাকার কাজ করবেন, এগারো হাজার, একুশ হাজার, একান্ন হাজার, এক লাখ এক হাজার, আড়াই লাখ, পাঁচ লাখ, ঠিক মারুন, টাকা পাবেন, একটা কাজে বসুন। আপনি আড়াই লাখ টাকার কাজ করবেন আর পাঁচ লাখ, দুটো কাজের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ভারত সেবাশ্রম সংঘের কাজ আর ওদের কাজ, আকাশ বন্ধ করা আছে। এখানে এরকম কোনো প্যাকেজ নেই। এখানে প্যাকেজ নেই কেন? এখানে বহু রকমের মানুষ আছে ভারত সেবাশ্রম সংঘে। আমি প্রথমে বলেছি চারিদিকে বেশ জনশ্রুতি আছে, নাম ডাক আছে, আর এই নাম ডাকের জন্য ভারত সেবাশ্রম সংঘে বহু মানুষ আসে, বহু বিত্তশালী ব্যক্তি আসে, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এই সম্প্রদায়ের লোক আছে, অনেক খেটে খাওয়া মানুষ আছে গ্রামাঞ্চল থেকে। আর তাদের একটা ধারণা আছে যে গয়াতে ভারত সেবাশ্রম সংঘ আছে, সেখানে গিয়ে উঠবে, আর ওখানে উঠলে পরে ওই সাধু বাবারা আছে, কম টাকায় কাজ করে দেবে, মানে আমার সাধ্যের মধ্যে কাজটি হয়ে যাবে। আর ওই মানুষগুলোর কথা চিন্তা করে এখানে কোনো প্যাকেজ নেই আর রেট নেই। যদি আমরা প্যাকেজ একটা তৈরি করে দিই, এখানে সেটে কি দেওয়ালটা তো ও যখনই এসে পৌঁছাবে দেখবে যে এই প্যাকেজ আছে, ও তো পৌঁছাতে পারলো না, ফিরে যেতে হবে, কাজ হবে না। আপনার পিতৃপুরুষের কাজ আপনার যেমন শ্রদ্ধা সেরকম খরচ করবেন। আপনি তো বাড়ি থেকে এসেছেন, একটা নিশ্চয়ই নিজের বাজেট নিয়ে এসেছেন, এই টাকার মধ্যে আপনার কাজটা হলে ভালো হয়, হিসেব করে খরচ করবেন, দেখবেন আপনার খাদ্যের মধ্যে আপনার বাজেটের মধ্যেই কাজটি হয়ে গেছে। এখানে গয়াতে বিষ্ণুপাদ মন্দিরে একটা ট্রাস্টি বডি আছে, বেশ বড় ট্রাস্টি বডি আছে, সেখানে চোদ্দশো চুরাশি জন পান্ডা আছে। এখানে গভর্নমেন্ট নমিনি আছে, লোকাল ডিএম আছে, এসপি আছে, ওসি আছে, এমএলএ, এমপি, চেয়ারম্যানকে নিয়ে একটা বেশ বড় ট্রাস্টি বডি আছে। এবছর ঘোষণা হয়েছে করিডোর হবে, তখন নিয়ম কানুন হয়তো পাল্টাতে পারে, কিন্তু এখন আজ অব্দি একটা বেশ বড় ট্রাস্টি বডি আছে। তো এদের একটা ইয়ারলি মিটিং হয়, আর তাতে সিদ্ধান্ত হয়েছে যে ভারত সেবাশ্রম সংঘের থেকে যে ব্যক্তিরা পিণ্ডদান করতে আসবেন তাদের ওই সামগ্রীর জন্য কি পরিমাণ টাকা পে করতে হবে সেটা আমি উল্লেখ করে দিচ্ছি, যা রেট আছে সেটা আমি বলি। তো যদি আপনার স্বাভাবিক মৃত্যু হয়, বাড়িতে সমস্ত ক্রিয়াকর্ম হয়েছে, বাৎসরিক হয়ে গেছে, গয়াতে কেবলমাত্র পিণ্ডদানের জন্য আপনাকে তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা পে করতে হবে। আর অস্বাভাবিক মৃত্যু হয়, বাড়িতে সমস্ত ক্রিয়াকর্ম হয়েছে, বাৎসরিক হয়ে গেছে, গয়াতে পিন্ডদান কেবলমাত্র পিণ্ডদানের জন্য চারশো পঞ্চাশ টাকা। তাহলে স্বাভাবিক মৃত্যু হলে তিনশো পঞ্চাশ টাকা, আর অস্বাভাবিক মৃত্যু হলে চারশো পঞ্চাশ টাকা। এখন এই তিনশো পঞ্চাশ টাকা বা চারশো পঞ্চাশ টাকার সামগ্রী দিয়ে আপনি কত লোকের পিণ্ডদান করতে পারেন এটা জেনে নিন। না, এই টাকার সামগ্রী দিয়ে আপনি আপনার পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, গুরুকুল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এমনকি গৃহপালিত পশু পক্ষী গাছপালারও পিণ্ডদান করা যায়। তাহলে এক কথায় আপনি আজকে ওই মুহূর্তে ওই সামগ্রী দিয়ে লক্ষ লক্ষ লোকের পিণ্ডদান করতে পারবেন। এখন আপনি লাইনে আছেন, লাইন দিয়ে আসবেন। এখন লাইন দিয়ে যখন আসবেন আপনি লক্ষ্য করবেন যে আমি মাইক দিয়ে কিছু নাম ডাকছি, আর সেই নামগুলো কিন্তু এক একজন আমাদের রেজিস্টার পুরোহিতের নাম। আমাদের এখানে আশ্রমে রেজিস্টার পুরোহিতের নাম। অতএব যার লাইন এখানে এসে পৌঁছাবে মাথাতে, আমি এখানে সরে যেতে অপেক্ষা করতে বলবো। সেই ব্যক্তি কিন্তু সবসময় অ্যালার্ট থাকবেন যে উনি কি নাম ডাকছেন, আর যে নাম ডাকা হলো তিনি একজন পুরোহিত, আর সেই পুরোহিত আপনার নামে অ্যালার্ট হয়ে গেল। এখন উনি আসবেন, গলাতে I card ঝোলানো আছে, এখানে দাঁড়াবেন, তাকে চিনে নেবেন আপনি, উনিও কিন্তু চিনে নেবে যে কোন কোন লোককে আমি নিয়ে যাচ্ছি, কাদের কাদের আমাকে কাজ করাতে হবে। আপনি বলবেন, তবে ওখান থেকে ওঠার আগে একবার বলবেন যে বাবু আপনি কাজ কি করবেন, আপনার কাজ দেখি, আর কাজ দেখে খুশি হয়ে আমি আমার সামর্থ্য অনুযায়ী, আর সামর্থ্য সকলের সমান থাকে না, কেউ কম দেয় কেউ বেশি দেয়। হ্যাঁ, আপনাদের বিবেক আছে, প্রত্যেকেরই বিবেক তো আছে, বিচার বিবেচনা করবেন যে এখানে অ্যালট হয়ে যাওয়ার পর সে আপনার গাইড, পুরো জায়গাটায় গাইড আপনার, প্লাস আপনার পুরোহিত, প্লাস ওই যে নানা রকম ইয়ে থেকে ঢাল, দুর্যোগে ব্যবহৃত ঢাল, এর থেকে রক্ষা করবে। অতএব তার ন্যূনতম যা পারিশ্রমিক হওয়া উচিত সেইটাই দিতে হবে। এই নয় যে আপনাকে লক্ষ টাকা দিতে হবে, তার একটা মানুষের ন্যূনতম যা পারিশ্রমিক সেটাই দিতে হবে।
যদি স্বাভাবিক কাজ থাকে, স্বাভাবিক কাজের ক্ষেত্রে এক থেকে পাঁচজন পর্যন্ত আপ অ্যান্ড ডাউন, একজনই যান, দুজনেই যান, তিনজনেই যান, চারজনেই যান, পাঁচজন পর্যন্ত আপ অ্যান্ড ডাউন চারশো টাকা। আর পাঁচজনের বেশি হয়ে গেলে তখন ওরা পার হেড দেবে আশি টাকা করে। অস্বাভাবিক কাজ যদি থাকে সেম সিস্টেম, এক থেকে পাঁচজন পর্যন্ত আপ অ্যান্ড ডাউন আটশো টাকা। আর পাঁচজনের বেশি হয়ে গেলে ওরা পার হেড একশো ষাট টাকা নেয়, ওয়ান সিক্সটি। এই ভাড়াটা কিন্তু আপনাদের, আপনি যাবেন, আপনার সঙ্গে আপনার স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় পরিজন যাবে, আপনাদের কিন্তু। আপনার সঙ্গে যে ওই এক্সট্রা লোক যাবে, একটা পুরোহিত, ও কিন্তু এই কাউন্টের বাইরে, মন্ত্রীর বাহার, ওর কিন্তু ভাড়া নেয় না অটোওয়ালা, বোঝা গেছে? এখন যারা আজকে পিণ্ডদান করবেন, এখানে পিণ্ডদান করে এসে দুপুরে নিরামিষ অন্ন প্রসাদ পাবে। শুরু হয় সাড়ে বারোটার থেকে, চলে বিকেল পাঁচটা পর্যন্ত। অতএব এই সময়ের মধ্যে যে কেউ পিণ্ডদান করে এসে এই মন্দিরের পিছনে আছে ভোজনালয়, ডাইনিং হল, ওখানে যাবেন, আপনি প্রসাদ পাবেন। আপনারা যে হলুদ কাঠিতে যে কজন উল্লেখ করেছেন প্রত্যেকেরই হবে, এর বাইরে হবে না কিন্তু, যে কজন উল্লেখ করা আছে প্রত্যেকেরই দুপুরে নিরামিষ অন্ন প্রসাদ। আজকে ফ্রি, কুপন ফ্রি, যারা পিণ্ডদান করবেন দুপুরে দুপুরে কুপন ফ্রি, কিন্তু কুপন চাই, কুপন ছাড়া ডাইনিং হলে ঢুকতে দেবে না। অতএব এখান থেকে পুরোহিত নেবেন আপনি, পুরোহিত অ্যালট হয়ে যাওয়ার পর এই সামনের টেবিলে গিয়ে কুপনটি নিয়ে নেবেন। কুপন অবশ্য ফ্রি কুপন, কিন্তু কুপন চাই। এখন যারা পিণ্ডদান করবেন, যদি কারো সদিচ্ছা থাকে, ইচ্ছে হয় যেখানে কিছু লোককে খাওয়াবো, নরনারায়ণের সেবা করাবো, ভোজন করাবো, সাধু সেবা করাবো, তাহলে আমাদের অফিসে করবেন। তার ফলে দুপুরে যে নিরামিষ অন্ন প্রসাদ আপনারা গ্রহণ করবেন আজকে, এটা আপনাদের দানই হবে। প্রতিদিন এই যে পিণ্ডদান করে কিছু ব্যক্তি কিছু না কিছু টাকা দেয়, কম বেশি দেয়, যার যেমন সামর্থ্য, এই সেই টাকা দিয়ে কুলিয়ে গুছিয়ে আমরা এই ভাত, ডাল, তরকারি এই সমস্ত হয়। টাকা বেশি যদি আসে তখন পায়েস, পনির, এগুলো, চাটনি এগুলো হয়। অতএব যদি সেই সদিচ্ছা থাকে কারো, আমাদেরকে বলবেন, আমরা সে ব্যবস্থা করে দিই। দেখি একা কাজ করবে না মাও কাজ করবে? ওই উদয়ন বাবু কোথায়? এই যে দিল্লি, নিচে নিচে। বাবু আপনার কে কাজ করবে?
আমি করবো।
আপনি ধুতি পরতে হবে তো।
করবো এখন করবো।
কার কার পিণ্ডদান করবেন?
বাবার তো হয়ে গেছে, মার করবো।
মা কিভাবে মারা গেছে?
তাহলে হ্যাঁ হ্যাঁ।
বাৎসরিক হয়ে গেছে।
নিচে নিচে গোপাল ভট্টাচার্য, গোপাল ভট্টাচার্য, গোপাল বাবু, এই যে দেখুন আমাদের আছেন উদয়ন বাবু, দিল্লি থেকে এসছেন, ঠিক আছে, ওনারা দুজন আছে। বিভাংশু বাবু, ওই যে মেয়েটা আছে, মেয়েটা আছে, ওর বাবার কাজ করবে। হ্যাঁ, ও মহেশ সাধন আশ্রম আছে না আমাদের, ও আশ্রমের পাশেই বাড়ি আমাদের, গৌতম মহারাজের খুব পরিচিত লোক। আর এই যে বাবু আছেন হোটেলে, এই চারজন কাজ করাবে না, দুজন করে বসবেন, দুটো ব্রাহ্মণ। এই যে গোপাল বাবু আপনার এই উদয়ন, উদয়ন কে? এই যে দুজন, আপনার এই চারজন সাড়ে তিনশো টাকা করে দিবেন প্রত্যেকে পিণ্ডদানের সামগ্রীর জন্য। শুনুন আগে, সাড়ে তিনশো টাকা করে দিবেন পিণ্ডদানের সামগ্রীর জন্য, এটা সামগ্রীর টাকা পুরোহিতের হাতে দিয়ে দিবেন। আমি যেমন বলেছি, আপনি যেখানে কাজ হবে সাধ্য মতো দান দক্ষিণা কাজ করাবেন। এই ব্রাহ্মণরা এদের কর্ম দক্ষিণা ভোজন দক্ষিণা। আপনি যান। এই যে আপনার পুরোহিত, এই যে এই যে বিভাংশু ভট্টাচার্য, আর আপনাদের দুজনের যে গোপাল ভট্টাচার্য, এই যে যাও, এই যে বিভাংশু।
আমি জানি বন্ধুরা আজকের এই ভিডিওর ভয়েস কিন্তু ক্লিয়ার ছিল না, তবুও আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, কারণ ভারত সেবাশ্রম সংঘের মহারাজের মুখ থেকেই আপনারা শুনে নিতে পারলেন যে কিভাবে পিণ্ডদান করা যায়, তার নিয়মাবলী কী কী রয়েছে, খরচ কত হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেড় ঘন্টারও উপর ছিল। আমি সেটাকে অনেক অনেক ছোট ছোট করে পাটে কেটে কেটে এই আধ ঘন্টার ভিডিওতে নিয়ে এসেছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে সেই বিষয়গুলি জানতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে। তো বন্ধুরা, আমার এই মনের কথা মনের সাথে চ্যানেলে কি আপনারা এই প্রথমবার ভিডিও দেখছেন? তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটিকেও কিন্তু অল করতে ভুলবেন না, যাতে আমার এই চ্যানেলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার পরের দিন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।